হে আল্লাহ, আপনি করোনাকালীন সময়ে যখন পৃথিবীর উন্নত দেশ থেকে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে গিয়েছেন, উন্নত চিকিৎসা ব্যবস্থা থাকা সত্ত্বেও, ঠিক সেই সময় বাংলাদেশের মতো একটা দেশে উনি বন্দি দশা থেকে উনি যতটুকু চিকিৎসা নেওয়ার সুযোগ পেয়েছিলেন, তার মাধ্যমে আপনি তাকে সুস্থ করে দিয়েছেন। এই জন্য সারা মানুষ আপনার কাছে কৃতজ্ঞ। এই পৃথিবীর সৃষ্টি হওয়ার পর এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কোনো কারোর সুস্থতার জন্য দোয়া করেনি, একমাত্র দেশের বেগম খালেদা জিয়ার জন্য সারা পৃথিবীতে বাঙালি যে যেখানে আছে, বিএনপি নেতাকর্মী সুবন্দারা, তারা সেখান থেকে ভার্চুয়াল দোয়া মাহফিল আয়োজন করেছে। আমি মনে হয় সবচেয়ে বেশি দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। দেশের ভিতরে অনেক জায়গাতেই আমি ভার্চুয়াল এবং উপস্থিত হয়ে দোয়া মাহফিলে অংশগ্রহণ করে আল্লাহর কাছে এইটুকু বলেছিলাম, হে মহান আল্লাহ, কোটি কোটি মানুষ তার জন্য আপনার কাছে দোয়া করছে, তার সুস্থতার জন্য আপনি যদি দেশনেত্রী বেগম খালেদাকে সুস্থ করে না দেন, আমরা কোটি কোটি মানুষ কিন্তু ইমান হারা হয়ে যাব। আমরা আর কোনোদিন আপনার কাছে আমাদের কোনো অসুস্থতা বা যে কোনো বিষয় নিয়ে আর হাত তুলে বলবো না, হে মহান আল্লাহ, আপনি আমাদেরকে সুস্থ করে দেন। কোনো মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে বলবো না আমার সন্তানের জন্য বা আমার ভাইয়ের জন্য আপনি দোয়া করেন যেন আমার ভাই সুস্থ হয়। মহান আল্লাহ পাক আমাদের কথা শুনেছেন। এত বছর বয়স্ক অসুস্থ মানুষ এমনি ছিলেন, তারপরে আল্লাহ সুস্থ করে দিয়েছেন। ওনার যে অসুখ হয়েছিল সেই অসুখের দেশে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়া আসলে কঠিন ছিল, কিন্তু ফ্যাসিস্ট সরকার যেহেতু বিদেশে যাওয়ার সুযোগ দেননি, সেই কারণে আপনি আমাদের দেশে ডাক্তারদের চিকিৎসার মাধ্যমে ওনাকে সুস্থ রেখেছিলেন। উনি যখন অত্যন্ত অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছেন, আমাদের কাছে বারবার সংবাদ আসছিল। তখন আমি অনেক টেলিফোন টকশো থেকে শুরু করে বিভিন্ন আলোচনা সভা বলেছে, মহান আল্লাহ, আমার জীবনের সমস্ত হায়াতটুকু দিয়ে দেশনেত্রী বেগম খালেদাকে সুস্থ করে দেন। আমি না থাকলে আমার পরিবার কষ্ট পাবে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা না থাকলে বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে না, কোটি কোটি মানুষ কষ্ট পাবে।
যখন ওনার লিভার ট্রান্সপ্লান্টের প্রয়োজন দেখা দিল, বলা হলো লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে। আমি তখন ঘোষণা দিয়েছিলাম, আমার লিভার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্ট করার সময় লাগলে আমি দেব। আমারটা যে নাও লাগে বয়সের কারণে, আমার আরও চারটি ভাই আছে, তাদের যারটা লাগবে তারটাই আমার ভাইরা দিতে প্রস্তুত আছে। এমনিভাবে সারা বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। কালকে আমার এলাকার সরলপুর কর্মসূচি হাজার হাজার নারী পুরুষ উপস্থিত ছিল। সেখানে একজন হাফিজ সাহেব তার বক্তব্য দিতে গিয়ে আবেগ ধরে রাখতে না পারে উনি বললেন, হে মহান আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদাকে সুস্থ করে দেন, তার জন্য আমার লিভার লাগে, লিভার দিয়ে দেবো। আবেগে বলে ফেলেছেন, আমার দুটি কিডনি আমি দিয়ে দেবো। এমনি হয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আমরা।